একটা কিল ভ্যাকসিন, এই কারণে একটু সতর্কতা অবলম্বন করে ভ্যাকসিনটা দিতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কিছুদিন আগে আমাদের মুরগিগুলোকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, কিন্তু হাঁসগুলারে দেওয়া হয় নাই। এই কারণে বাবা আজকে হাঁসগুলার ভ্যাকসিন দেওয়ার প্রস্তুতি নিয়ে নিছে। এখন নিচে চলে আসছে, নিচে যে বাংলা হাঁসগুলো আছে যাত্রাতে ওই হাঁসগুলো দেওয়া শুরু করছে। বাবা এখন যে ভ্যাকসিনটা দিতেছে এই ভ্যাকসিনের নাম হচ্ছে ডাক প্লেগ। এই রোগটা হাঁসের সবচাইতে বেশি হয়। আর আরেকটা হচ্ছে ডাক কলেরা। বাবা হাঁসগুলারে ভ্যাকসিন দিতেছে আর একটা খাঁচার মধ্যে ঢুকে রাখতেছে। কারণটা হচ্ছে হাঁসগুলো ছাড়া থাকে, এখন যদি ছাড়ি দেয় তাহলে এরা পানির মধ্যে চলে যাবো আর এরা মারা যাওয়ার সম্ভাবনা থাকবো। তাই এদেরকে ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে গেলে খাঁচার মধ্যে ধরে রাখা হইব কিছুক্ষণ সময় পর্যন্ত রেস্ট নেওয়ার জন্য, তারপর ছাড়ি দেওয়া হইব। এরপর বাবা চলে আসছে আমাদের দোতলা হাঁসের সেট আপের মধ্যে। আমাদের চীন হাঁসগুলোরও ভ্যাকসিন দেওয়া হয় নাই, তো বাবা এদেরকেও ভ্যাকসিন দিয়ে দিব। আস্তে আস্তে করে একটার পর একটা হাঁসের ধরতেছে আর ভ্যাকসিন দেওয়া শুরু করছে। আলহামদুলিল্লাহ আমাদের এই চীন হাঁসগুলোর নিয়ে এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা পড়তে হয় নাই। যেহেতু ডাক প্লেগ ভ্যাকসিনটা হচ্ছে একটা কিল ভ্যাকসিন, এই কারণে একটু সতর্কতা অবলম্বন করে ভ্যাকসিনটা দিতে হয়। যদি উনিশ বিশ হয় তাহলে হাঁস মারা যাওয়ার সম্ভাবনা থাকে। উপরে যতগুলো চীনা হাঁস ছিল সবগুলো আলহামদুলিল্লাহ বাবা ভ্যাকসিন করে এলাইছে। এরপর নিচে চলে আসছে, নিচে যে হাঁসগুলো আটকা রাখছিল খাঁচার মধ্যে ওই হাঁসগুলো এখন ছাড়া দিছে। তারা এখন বিপদ মুক্ত, এখন আর কোনো সমস্যা হইব না, কারণ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তারা রেস্টে ছিল। এরপর বাবা চলে আসছে আমাদের নতুন একটা সেট আপ বানাইতেছে যে ওইখানে দেখেন মাশাআল্লাহ দুইটা সেট আপ একসাথে কাজ চলতেছে। এখনো সেট আপের কাজগুলো কমপ্লিট হয় নাই, এই কারণে আপনাদেরকে ঠিকঠাক মতো দেখাইতে পারতেছি না। যদি এখন যে সেট আপটা বানাইতেছে দেখতেছেন, এটা কিন্তু পরবর্তীতে বাবা ধরছে। এর আগে ওই পাশে যেটা দেখতেছিলেন ওটা ধরছিল, কিন্তু ওটার কাজ মাঝ পথে আসি বন্ধ করে দিতে হয়েছে। কারণটা হচ্ছে আমাদের ঘরে অনেকগুলা মুরগির বাচ্চা পড়ছে আর মুরগির বাচ্চাগুলো ধাপে ধাপে পড়ছে, এই কারণে আমাদের এদেরকে ধাপে ধাপে ব্রুডিং করতে হয়। আমাদের তো বড় কোনো ব্রুডিং ঘর না, এই কারণে আমরা কার্টুনের মধ্যে ব্রুডিং করতেছি। এখন ভাই অনেকগুলা কার্টুনের মধ্যে একসাথে মুরগি রাখা হইতেছে, প্রায় পাঁচ ছটা কার্টুনের মধ্যে মুরগি। এভাবে মুরগি রাখি তো আমাদের মেনটেনেন্স করা খুবই কষ্টকর হয়ে যাইতেছে। এই কারণে বাবা ওই খাঁচাটা বাদ দিয়ে এখন আবার নতুন করে আরেকটা খাঁচা বানাইতেছে। এই খাঁচাটা একটু ছোট ছোট বানাইবো, কিন্তু এই খাঁচাটারে একটু ভালোভাবে বানানোর চেষ্টা করব। প্রত্যেকটা রুমে লাইট, প্রত্যেকটা রুমে কন্ট্রোলার, মানে এক কথায় একবার বিজ্ঞানসম্মতভাবে বানানোর চেষ্টা করতেছে। জানি না কতটুকু হয়, অবশ্যই যদি কমপ্লিট হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাবা আস্তে আস্তে করে কাজগুলো করতেছে, তো এই কারণে একটু লেট হইতেছে। এখন বাবা কারেন্টের কাজগুলা করে নিতেছে, লাইট টাইট যত কিছু প্রয়োজন হয় ওইগুলার সুইচ এমনকি লাইন ঠিক করে নিতেছে। এরপর বাবা চলে আসছে তিনতলা কবুতর লফটের মধ্যে। আমাদের ঘরে সর্বপ্রথম যে অতিথি কবুতর আসছিল ওটা হচ্ছে সিলভার সিরাজি। তারপর আমরা ওই কবুতরের একটা ক্রস সিরাজি কবুতরের সাথে দিয়া দিছিলাম। এরপরে তারা অনেকবার ডিম পারছিল, প্রায় পাঁচ ছয়বার ডিম পারছে, কিন্তু একবারও তাদের ডিম থেকে আমরা বাচ্চা পাই নাই। এই প্রথম আলহামদুলিল্লাহ আমরা তাদের কাছ থেকে বাচ্চা পাইছি, এমনকি দুইটা বাচ্চা একসাথে পাইছি। বাবা এখন ওই বাচ্চাগুলো বাইর করছে, এমনকি বাবা বাচ্চাগুলো দেখে খুবই খুশি হয়ে গেছে, কারণ এরা অনেকবার ডিম দিছে আর ডিমগুলো নষ্ট করছে আর বাবারা হতাশ করছে। বাবা ভাবছিল যে এদের সম্ভবত আর ডিম টুম ফুটবো না, এদেরকে আলাদা করে দেওয়া লাগবো, কিন্তু না, অবশেষে বাবার ভুল ভাঙি এদের ডিম থেকে বাচ্চা পাইছে। আর বাবা এখানে মূলত আসছিল এখান থেকে একটা বাচ্চা নেওয়ার জন্য। এই বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে, এই বাচ্চাটা খাবার উপযুক্ত হয়ে গেছে, এই কারণে বাবা নিচে নিয়ে যাইতেছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।